নমস্কার বন্ধুরা, আজ কাঁকরোল দিয়ে ভীষণ মজাদার আর একদম নতুন স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। আপনারা তো কাঁকরোল অনেক রকম ভাবেই বাড়িতে বানিয়ে খেয়েছেন, তবে একবার এই রকম ভাবে কাঁকরোল যদি রান্না করে খান রোজ খেতে ইচ্ছা করবে। রেসিপিটা এতটাই সুস্বাদু হয়। দুপুরে গরম গরম ভাত হোক কিংবা রাতে রুটি পরোটার সাথে যদি কাঁকরোলের এই লোভনীয় রেসিপিটা থাকে, সত্যি বলতে রুটি বা ভাতের সাথে আর অন্য কিছু লাগবে না, এই রেসিপি দিয়েই সমস্তটা খেয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি এরকম বেশ মিডিয়াম সাইজের তিনটে কাঁকরোল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁকরোলের পরিমাণটা আরো বাড়িয়ে নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। কাঁকরোলগুলোকে আগে থেকেই জল পাল্টে 2 থেকে 3 বার পরিষ্কার করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এরপর কাঁকরোলগুলো ঠিক দেখুন এইরকম ভাবে প্রথমে মাঝখান থেকে 2 টুকরো করে নিয়ে তারপর এক এক ফালিকে এরকম 4 টুকরো করে কেটে নিচ্ছি লম্বা লম্বি করে। তো বন্ধুরা, তিনটে কাঁকরোলকেই এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নেওয়া কাঁকরোলগুলোকে তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। কাঁকরোলগুলো যেহেতু কাটার আগেই পরিষ্কার করে আমি বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, সেই কারণে কাটার পর আর ধুলাম না। তো কাঁকরোলের প্লেটটা সাইডে সরিয়ে রেখেছি। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করব, সেই কারণে সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা কাঁকরোলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এখন সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ব্যাস, এখন নেড়েচেড়ে খুব ভালো করে কাঁকরোলগুলোকে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই, কাঁকরোলের উপরটা একদম হালকা একটু রং আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। আর বন্ধুরা, এই সময় আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন কাঁকরোলগুলো একদম হালকা একটু লালচে রং করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো কাঁকরোলের এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখবো। কাঁকরোল ভাজা এই কড়াইতেই আরো সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ওই হাফ চা চামচের মতো দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আপনারা চাইলে এখানে 5 ফোড়নের পরিবর্তে কালো জিরে ব্যবহার করতে পারেন, তবে 5 ফোড়নের ফ্লেভারটা বেশি ভালো লাগে রান্নায়। তো ফোড়নটা বেশ সুন্দর করে একটু ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে বেশ একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটাকে মিনিট খানেকের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের গায়ে বেশ সুন্দর একটা গোল্ডেন ব্রাউন রং ধরছে।
তো বন্ধুরা, ওই মোটামুটি 2 মিনিটের মতো আমি মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন পেঁয়াজটার কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। তো এই সময় এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দেবো লম্বা লম্বা স্লাইস করে কেটে রাখা টমেটোর টুকরো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করলাম। তো টমেটোর টুকরো আর আদা বাটা দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ যাচ্ছে আর টমেটোটা বেশ সুন্দর সফট হয়ে আসছে। ওই মোটামুটি আরো 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিলেই দেখবেন টমেটো খুব ভালোভাবে সফট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 2 মিনিট পরে টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন বন্ধুরা এর মধ্যে কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর ঝাল অনুযায়ী এখানে আমি ওই 1 চামচের মতো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়োর পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। স্বাদ মতো দিলাম লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। সমস্ত কিছু টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য এর মধ্যে আমি অল্প একটু জল দিলাম যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এখন বন্ধুরা আবারও সমস্ত কিছু একসাথে এরকম ভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, আর মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়া পর্যন্ত আর গুঁড়ো মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো এরকম ভাবে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর মশলার যে এক্সট্রা জল ছিল সেটাও কিন্তু খুব ভালোভাবে টেনে গেছে। মশলাটা আমাদের একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে যে কাঁকরোলগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে এখন দিয়ে দেব। তো সমস্ত ভেজে রাখা কাঁকরোলগুলোকে দিয়ে আবারও বন্ধুরা বেশ খানিকক্ষণ এটাকে কষিয়ে নেব। কাঁকরোলগুলোকে মশলার মধ্যে দিয়ে ওই নেড়েচেড়ে মোটামুটি আমি 3 মিনিটের মতো লো ফ্লেমে দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা এই সময় প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র সবার আগে আপনার কাছে পৌঁছয়। এদিকে আমি কাঁকরোলগুলোকে মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু রেসিপিটা একদমই ঝোল হবে না, বেশ গা মাখা করে তৈরি হবে, সেজন্য এখানে জলের পরিমাণটা কিন্তু অনেকটাই কম দিয়েছি। তো ঝোলটা দেখুন খুব ভালোভাবে ফুটে এসেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি ওই 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তো বন্ধুরা 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন ঢাকা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। আর বন্ধুরা কাঁকরোলগুলো দেখুন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আজ আমি রেসিপিটা একদম গা মাখা ঝোল রেখে তৈরি করছি, সেজন্য কিন্তু জলের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি। আর আপনারা যদি একটু ঝোল রেখে তৈরি করতে চান তবে জলের পরিমাণ আরো একটু বাড়িয়ে দেবেন। তো সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। এখানে আমি জিরেটাকে হালকা ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করে নিয়েছি। জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু আবারও একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইরকম ভাবে আরো 2 মিনিটের মতো আমি রান্না করে নেব।
আর এর ঝোলটা আরো একটু কমিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, একদম গা মাখা ঝোল করে রেসিপিটাকে আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতেও কতটা লোভনীয় লাগছে। ভাত হোক বা রুটি পরোটা, আপনারা যে কোনো কিছুর সাথে কাঁকরোলের এইরকম একটা রেসিপি বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই ভীষণ পছন্দ করছে। আমাদের আজকের এই কাঁকরোলের দুর্দান্ত স্বাদের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।